বা দেখেছেন যে মেডি নার্সিং ভর্তি কোচিংয়ের অনলাইন কোর্স লঞ্চ হয়ে গেছে এবং সারা বাংলাদেশ ব্যাপী নার্সিং অ্যাডমিশন পরীক্ষা যারা দিবে তাদেরকে নিয়ে আমাদের যশোর থেকে মেডি নার্সিং ভর্তি কোচিংয়ের অনলাইন কোর্সের যে ভর্তির যে বিজ্ঞাপন বা ভর্তির যে ভিডিওটা, এটা হচ্ছে পাবলিশ করা হয়েছে। তো আপনারা যারা নার্সিংয়ে পড়তে চান, যারা এবছর এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থী, এইচএসসি 2024 সালের শিক্ষার্থী এবং এইচএসসি 2023 সালের শিক্ষার্থী, তারা কিন্তু আমাদের এই অনলাইন ব্যাচে ভর্তি হতে পারেন। এবং আমাদের এই ব্যাচে ভর্তি হলে আপনি কিন্তু পাঁচটি লেকচার শিট এবং গাইড বই একদম সম্পূর্ণ ফ্রি পাবেন। তো নার্সিংয়ের A to Z chance পাওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিছু কিন্তু এই মেডি নার্সিং ভর্তি কোচিংয়ের হেড অফিস শাখা থেকে আপনি হচ্ছে পাবেন। তো আমি হচ্ছে আপনাদেরকে আজকের এই ভিডিওতে আপনারা কি কি বই পাবেন আমাদের এই অনলাইন ব্যাচে ভর্তি হলে সেইগুলো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার মধ্যে সাধারণ বিজ্ঞানের এই যে লেকচার শিট এবং গাইড বই, এই বইটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন আমাদের এই অনলাইন ব্যাচে ভর্তি হলে। একই সাথে গণিতের লেকচার শিট ও গাইড বই, এই বইটি পাবেন। একই সাথে নার্সিংয়ের প্রশ্ন ব্যাংক এবং প্রিমিয়াম মডেল টেস্ট, এই যে বইটা আছে এই বইটা পাবেন। এই বইয়ের কিছু বিশেষত্ব আছে, তার মধ্যে হচ্ছে 2012-13 সাল থেকে যে নার্সিং ভর্তি পরীক্ষা শুরু হয়েছিল সেই ভর্তি পরীক্ষার সকল প্রশ্ন কিন্তু আমাদের এই বইতে পাবেন। একই সাথে বাংলা লেকচার শিট ও গাইড বই, এই বইটা হচ্ছে আপনি পাবেন। একই সাথে ইংলিশের লেকচার শিট এবং গাইড বই, এই বইটা হচ্ছে আপনি পাবেন। একই সাথে সাধারণ জ্ঞানের জিকের এই সাধারণ জ্ঞানের এই লেকচার শিট ও গাইড বই, এটা কিন্তু হচ্ছে আপনি পাচ্ছেন। তো আমাদের নার্সিং অনলাইন ব্যাচে যখন আপনি ভর্তি হবেন তখন ইনশাল্লাহ সকল বিষয়ের বই কিন্তু আপনি আমাদের অফিস থেকে পাচ্ছেন। এবং যখন আপনি এই বইটা পাবেন তখন আপনার বাইরের কোনো লাইব্রেরি থেকে কোনো বই আপনাকে কিনতে হবে না। এবং এই বইয়ের যতগুলো লেকচার ওয়াইজ আমাদের টপিকস ওয়াইজ যেগুলো সাজানো আছে এইগুলো হচ্ছে আপনি প্রতিনিয়ত আপনি আমাদের কাছ থেকে পাবেন। এবং নার্সিং ভর্তি পরীক্ষার একদম ঠিক আগের দিন পর্যন্ত নার্সিংয়ের যে অ্যাডমিশন যে পরীক্ষাটা হয়, এই নার্সিং অ্যাডমিশন পরীক্ষার প্রত্যেক দিনের ক্লাস, প্রত্যেক দিনের পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা, রেগুলার পরীক্ষা এবং এক একটা সাবজেক্টের উপরে সাবজেক্ট ওয়াইজ পরীক্ষাগুলো আপনি নিয়মিত আমাদের কোচিংয়ে ভর্তি হয়ে এটা হচ্ছে পাবেন। তো কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আশা করি মেডি নার্সিং ভর্তি কোচিংয়ের পাশে সারা জীবন থেকে মেডি নার্সিং ভর্তি কোচিংকে সাপোর্ট করবেন এবং হচ্ছে নার্সিং যারা পড়তে চায় তাদেরকে মেডি নার্সিংয়ের কথা বলবেন। ইনশাল্লাহ মেডি নার্সিং ভর্তি কোচিং এবছর একটি মাত্র লক্ষ্য নিয়ে আগাচ্ছে, সেটা হচ্ছে নার্সিং, সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়ার একটি মাত্র লক্ষ্য এবং এটাই হচ্ছে আমাদের মূল থিম এবং মূল বিষয়। আমি আপনাদের আজকের এই লাইভে আমাদের মেডি নার্সিং ভর্তি কোচিং থেকে যারা চান্স পেয়েছে তাদের বিভিন্ন ছবি, যে বাংলাদেশের যে যেখান থেকে চান্স পেয়েছে তাদের সকল বিষয় হচ্ছে আমি দেখাবো। তো আপনারা অবশ্যই আমাদের লাইভে অবশ্যই যুক্ত হবেন এবং কে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন এটা অবশ্যই হচ্ছে আপনারা আমাদেরকে জানাবেন। এখন পর্যন্ত মেডি নার্সিং ভর্তি কোচিংয়ের অনলাইন লাইভে আপনারা 10 জন আমাদের লাইভটা দেখছেন। তো এই 10 জন কে কোন জায়গা থেকে আমাদের লাইভে আছেন আর সেটা অবশ্যই হচ্ছে আমাদেরকে জানাবেন। তো এই মুহূর্তে আমাদের প্রতিষ্ঠানে আমাদের এই লাইভে চলে এসেছে আখি। আখি হচ্ছে এবছর না, গত বছরের শিক্ষার্থী ছিল এবং সে আমাদের এখানে সেকেন্ড টাইম প্রস্তুতি নিয়েছিল এবং নিয়ে সে চুয়াডাঙ্গা নার্সিং ইনস্টিটিউট অবশ্যই এখানে আছে। আমি অবশ্যই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আখি চুয়াডাঙ্গা নার্সিং ইনস্টিটিউট, সে সেখানে চান্স পেয়েছে। এছাড়া আমাদের কোচিং থেকে এবছর 123 জনের মধ্য থেকে 87 জন চান্স পেয়েছে। তো মিথালি জান্নাত, হাই, হ্যালো, আশা করি আপনি ভালো আছেন। এমডি আকাশ, সবাইকে স্বাগত এই লাইভে। জি অবশ্যই সবাইকে স্বাগত এই লাইভে। আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন যদি ভালো মনে হয় এবং পজিটিভ দিক তার মধ্যেও দেখাচ্ছে যারা নার্সিং এ অ্যাডমিশন পরীক্ষা দিতে চায় তাদেরকে আমাদের এই লাইভটা অবশ্যই আপনি দেখাতে পারেন এবং তাদের আমাদের এই ইউটিউব যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা অবশ্যই তাদের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ করছি আমি। তো একই সাথে আমি হচ্ছে আমাদের প্রতিষ্ঠান থেকে যারা চান্স পেয়েছে তাদের কিছু তথ্য আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো আজকে, যেটা আমি ফার্স্টেই বলছিলাম। তো চলেন আমরা দেখে আসি আমাদের প্রতিষ্ঠান থেকে এবছর মোট কতজন শিক্ষার্থী চান্স পেয়েছে এবং কে কোথায় চান্স পেয়েছে সবকিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো এই লাইভে। লিওন, ওইটা হচ্ছে ওই আখিটা একটু দাও। হ্যাঁ
লাইফের মধ্যে এসে করে।
হ্যাঁ অবশ্যই, কোনো ব্যাপার না। তো আমি এখন চলে এসেছি আমাদের নার্সিং এ এই পর্যন্ত যারা যারা চান্স পেয়েছে সেই হাজারো ছবির মধ্যে আমি এখন চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন পিছনে যারা যারা চান্স পেয়েছে তাদের সকল বিষয়গুলো এখানে দেওয়া আছে। তো এখানে দেখেন 2023-24 শিক্ষাবর্ষে আমাদের সর্বমোট 81 জন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছিল। তাদের মধ্যে প্রথম নার্সিং ইনস্টিটিউট চুয়াডাঙ্গাতে প্রথম হয়েছে আমিনা খাতুন, শ্রাবণী আক্তার জবা দ্বিতীয়তম হয়েছে নার্সিং ইনস্টিটিউট ঝিনাইদহতে, রাজবাড়িতে তৃতীয়তম হয়েছে শাহরিমা সুলতানা ইতি, সুরাইয়া তৃতীয়তম হয়েছে নড়াইল নার্সিং কলেজে, ইভা মাগুরাতে তৃতীয়তম হয়েছে, টুম্পা রানী কুণ্ড 15তম হয়েছে ঝিনাইদহ ইনস্টিটিউটে। আর এই বছর নার্সিং ভর্তি পরীক্ষায় আমাদের কোচিং থেকে সর্বমোট 123 জন নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছিল, তা থেকে মোট 87 জন শিক্ষার্থী চান্স পেয়েছে। তো আমি সেটাও একটু আপনাদেরকে দেখাই। এই যে 87 জন শিক্ষার্থী চান্স পেয়েছে, তো তার মধ্যে সারা বাংলাদেশে সুমনা খাতুন নড়াইল নার্সিং কলেজে 37তম হয়েছে, কানিস ফাতেমা জুই 334তম হয়েছে রাজবাড়ী নার্সিং ইনস্টিটিউটে, আকি খাতুন জাতীয় মেধায় 2364তম হয়েছে চুয়াডাঙ্গা নার্সিং ইনস্টিটিউটে। এই ছাড়া আমাদের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে, সরকারি নার্সিং কলেজে আমাদের সর্বমোট 87 জন শিক্ষার্থী চান্স পেয়েছে। তার মধ্যে সাদিকা আফরিন রাজশাহী নার্সিং কলেজ 54তম হয়েছে। তো এমন যারা নার্সিংয়ে পড়তে চায় তাদের জন্য আজকের এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ, এবং এই লাইভে যারা আমাদের চান্স পেয়েছে তাদের সকল বিস্তারিত তথ্য হচ্ছে আমি আজকে তুলে ধরলাম। একই সাথে আমাদের ভর্তি এর অফিস হচ্ছে এটা, মেডি নার্সিং ভর্তি কোচিং এর হেড অফিস হচ্ছে এটা। এখানে যারা নার্সিং পড়তে ইচ্ছুক তারা সবাই আমাদের এখানে আসে, এখানে ভর্তি হয়। এবং আমি হচ্ছে আরো একটা জিনিস দেখাই, কোনোদিন এই জিনিসটা দেখাই নাই, আমাদের ক্লাসরুম, অর্থাৎ এটা হচ্ছে আমাদের নার্সিং এর ক্লাসরুম। তো এই ক্লাসরুমে হাইস্ট 35 জন করে বসতে পারে, অর্থাৎ আমাদের প্রত্যেকটা ব্যাচে নার্সিংয়ে মাত্র 35 জন করে বসতে পারে, এবং এই 35 জনই নিয়ে আমাদের এক একটা ব্যাচ তৈরি হয়। এমন হচ্ছে আমাদের প্রত্যেকটা ব্যাচে মাত্র 35 জন এবং 5টি ব্যাচ তৈরি হচ্ছে। তো যারা এবছর এইচএসসি পরীক্ষা দিচ্ছে এবং পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করবে এবং সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়ার মতন যে শিক্ষার্থীরা, তাদের জন্য আমাদের এই মেডি নার্সিং ভর্তি কোচিং। তো আজকের এই লাইভটা কেমন লাগছে অবশ্যই আপনারা একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন উপজেলা থেকে দেখছেন, কে কোন গ্রাম থেকে দেখছেন। এক কথা গ্রাম থেকে জেলা, জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে সারা বাংলাদেশ ব্যাপী যারা যারা আমাদের লাইভটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন। তো আমি ফার্স্টে বলছিলাম যে আমাদের নার্সিংয়ে যারা অনলাইন ব্যাচে ভর্তি হবে তারা কিন্তু 5-5টি বই তারা ফ্রি পাবে। অবশ্যই এখানে এই যে ছবি সহ দেওয়া আছে এবং আমাদের প্রত্যেকটা বই কিন্তু আমাদের রেডি। তো আমরা যশোরে নার্সিং ভর্তির জন্য সেরা একটি প্রতিষ্ঠান হিসাবে আমরা নার্সিংয়ে চান্স পাওয়ার জন্য যা যা প্রয়োজন সেইগুলো হচ্ছে আমরা করে থাকি এবং করব ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের এই লাইভটা দেখছেন সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ভাই, আপনি একটা।